আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি স্টাইল গার্লস থেকে আপনাদের পছন্দের খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা হচ্ছে বাউন্সি ঘেরের এই স্মোকি গাউনটা।
15টা কালার,
এইটা কিন্তু আপনার 15টা কালার আছে এবং ভাইদের কাছে আপনারা প্রিমিয়াম কোয়ালিটিটা পাচ্ছেন, একদম তাদের নিজস্ব কালেকশন। এটা কিন্তু অনেকদিন ধরেই তারা নিয়ে আসছে, একদম তাদের নিজস্ব কালেকশন দেখতে পাচ্ছেন। হিউজ ঘের, কিন্তু কাপড়টা একদম সফট জর্জেটের মধ্যে। আমি একটু হাতে নিয়ে দেখাই, আসলে হাতে না নিলে এটা যে বাউন্সি ঘেরটা আছে এটা আপনারা বুঝতে পারবেন না। দেখুন এটা কুচি করার কারণে কিন্তু এই যে বাউন্সি একটা ঘের দিচ্ছে। বডিটা ফুললি স্মোকি হওয়ার কারণে 30 বডি থেকে শুরু করে 46 পর্যন্ত পড়তে পারবেন।
6 পর্যন্ত
আচ্ছা, আর হাতাটা হবে স্মোকি। বা এটার কালারগুলো একটু দেখাই। এটা হচ্ছে একটা সুন্দর কালার। আর একটা জিনিস অনেক কাপড়ে বলেন যে আপু এটা কি হিজাবি আপুরা পড়তে পারবে, আমি নিজে কিন্তু একটা নিয়েছি, ঠিক আছে? আমি রেগুলার হিজাব পরি, হিজাবের সাথেও পড়তে পারবেন। খুবই সুন্দর একটা লুক দেয়, কমফোর্টেবলও আছে, নিয়ে নিতে পারছেন এই গাউনটা। আর পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, ঠিক আছে? আর অনেকে ভাবেন যে স্মোকি বলে গলাটা মনে হয় অফ শোল্ডার হবে, গলাটা রেগুলার ভাবেই আছে, কোনো অফ শোল্ডার হবে না, কারণ আমি নিজে কিন্তু এটা পরেছি একটা। তো এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা ব্ল্যাকের মধ্যে কয়টা কালার বলেন ভাইয়া?
15টা কালার,
15টা কালার, তো ধৈর্য ধরে দেখতে হবে।
15টা কালার, 15টা প্রিন্ট, মানে একদম প্রত্যেক প্রিন্টই আলাদা।
15টা প্রিন্ট। এই যে এটা একটা খুব সুন্দর প্রিন্ট আছে। তো ভাই এই গাউনটার প্রাইস কত আছে?
মাত্র 1050 টাকা, সেম প্রাইস,
আগের প্রাইস 1050। আর আবারও বলছি, কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে ফিনিশিং, স্মোকিরও একটা ফিনিশিং আছে কিন্তু দেখুন কতটা সুন্দর, প্রত্যেকটা সেলাই কত সুন্দর করে ফিনিশিং করা। এটা আসলে পরলে বুঝতে পারবেন লুকটা কতটা সুন্দর আসে। এই কালারটা দেখুন, কালার আর প্রিন্ট দুইটাই সুন্দর। প্রাইসটা পড়ছে 1050।
1050,
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে। এই যে ব্ল্যাকের মধ্যে সেম ঘেরের মধ্যে, প্রচুর ঘের আর কি, একই প্রাইস থাকছে
1050,
1050। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, আরো অনেক কালার আছে, ঠিক আছে? ধৈর্য ধরে দেখতে হবে, আমি কিন্তু আগেই বলেছি 15টা কালার। এইটা একটা সুন্দর কালার আছে। প্রাইস কত বলেন ভাই এটা?
1050।
1050। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। অনলি 1050-এ ইনার করা, ইনার করা, কাপড় কোয়ালিটি ভালো, ফিনিশিং ভালো, সেলাইয়েরও কিন্তু একটা ফিনিশিং আছে।
প্রত্যেকটার ভিতরে ফুল ইনার করা।
এটা ব্লুর মধ্যে আছে, প্রাইস সেম থাকছে। সো এটা ব্লুর মধ্যে আছে, প্রাইসটা একই থাকছে, তাই না?
1050,
1050 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই যে একদম লাইট অ্যাশ কালারের মধ্যে, দেখুন প্রিন্টটা খুবই সুন্দর, সোভার একটা কালার, আইসুদিং একটা প্রিন্ট আর কি। প্রাইসটা সেম থাকছে না, 1050।
1050,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ব্ল্যাকের মধ্যে। এই যে এটাও কিন্তু প্রচুর ঘেরের মধ্যে, বডিটা স্মোক করা, প্রাইস পড়বে হচ্ছে 1050, তাই না?
1050।
খুবই সুন্দর কিন্তু, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু সব জায়গায় পাবেন না। আর এটা টোটালি তাদের নিজস্ব ডিজাইন করা, একদম কাস্টমাইজ একটা কালেকশন, খুবই কমফোর্টেবল আর আপুদের অনেক বেশি পছন্দের। যারা এটা আগে নিয়েছেন, দেখা যায় এরকম আছে যে একই ডিজাইনের মধ্যে 3-4টা কালার নিয়ে নিয়েছেন, ডিফারেন্ট ডিফারেন্ট। আর আরেকটা সমস্যা কি, প্রত্যেকবার কিন্তু নতুন নতুন প্রিন্ট আসে, প্রত্যেকটাই সুন্দর লাগে। সো এটা হচ্ছে সুরমা কালার, দেখুন কতগুলো কালার একটা গাউনে, সুরমা কালার। প্রাইসটা পড়বে হচ্ছে 1050।
1050,
ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি। এটার ডিজাইনটাই একদম অন্যরকম। আর একটা কালার হবে বাসন্তী কালার, প্রচুর ঘেরের মধ্যে, সেম প্রাইস
1050,
1050 টাকা। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো ব্ল্যাকের মধ্যে একটা আছে, অনেকগুলো কালার দেখিয়েছি ভিউয়ার্স। ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা সেম দাম
1050।
1050। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই কালারটা
হোয়াইটের উপর, অফ হোয়াইট, 1050।
হোয়াইটের উপরে, প্রাইস সেম না 1050। ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা এই যে পিচি টাইপের একটা কালার, লাস্ট কালার। প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা।
50।
ওকে, সো ভিউয়ার যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন চলবেন স্টাইল গার্লস 375 লেভেল 3 ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।